হ্যাপি হোলি, সবাই এনজয় করো।
এ বাবু ডাইরে একটু মিষ্টি মুখ করতে হবে, একটা করে নিন, একটা মিষ্টি নাও।
আমাদের জাফর দা যাচ্ছেন হোলি খেলতে, হোলি উৎসবে মেতে উঠেছেন আমাদের সঞ্জয় দা, জাফর দা।
দাদা হ্যাপি হোলি। এ বাবু ডাইরে একটা মিষ্টি নাও। এ বাবু ডাই বাবু একটা মিষ্টি নে।
ধন্যবাদ জানান সঞ্জয় দাকে।
ভালো থাকিস। একটা মিষ্টি নাও। বৌদি, এই তুই একটা মিষ্টি নে। হ্যাপি হোলি। হ্যাঁ, সাইডে রেখে দাও। কাকা কাকা দাঁড়াও কাকা, হ্যাপি হোলি। একটা মিষ্টি, এই তুই একটা মিষ্টি নে বাবু, একটা মিষ্টি। ঠিক আছে, একটা মিষ্টি। শুরু। প্রথমেই আপামর সমস্ত বাঙালিকে এই হোলির শুভেচ্ছা জানাই। প্রত্যেকের জীবন রঙের মতো রঙিন হয়ে উঠুক তাদের জীবন। আমরা গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, আমি সংখ্যালঘু সেলের সভাপতি সঞ্জয় খান। আজকে একটা কথাই বলতে চাই, আমরাও মানুষের সঙ্গে মিশছি, মানুষকে রং মাখাচ্ছি, তাদের সঙ্গে একটু মিষ্টি মুখ করাচ্ছি। দেখুন, এর একটাই উদ্দেশ্য, আজকে বাংলায় যে বিভেদকামী একটা চক্রান্ত চলছে আমাদের হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগানোর, সেইখান থেকেই আমার মনে হয়েছে যে আজকের এই উৎসবটাই যদি আমি সামান্যতম যোগদান রেখে মানুষকে একটা বার্তা দিতে পারি যে আমরা এখানে হিন্দু মুসলমান প্রত্যেকে ভাই ভাই, এখানে চক্রান্ত করে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব লাগানো যাবে না। কারণ এখানে যেমন বিগত দিনে আমরা হিন্দু মুসলমান, আমরা যেমন ঈদ, আমরা যেমন প্রত্যেকে দুর্গোৎসবে সামিল হয়ে আনন্দ করি, আমার হিন্দু ভাইরা আমাদের ঈদে, আমাদের বকরিদে, আমাদের নানা রকম উৎসবে তারা সামিল হয়ে আনন্দ উপভোগ করেন। ঠিক সেমনি আজকের দিনে আমরা প্রত্যেকে একে অপরের সঙ্গে মিলে এই হোলি আমরা পালন করছি, মিষ্টিমুখ করছি, রং মাখছি।
এখান থেকে একটা জিনিস স্পষ্ট যে এটা বাংলা, মমতা ব্যানার্জির বাংলা। এই বাংলা ওই যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ নয় যে এখানে কোনো রকম চক্রান্ত করে আমাদের মধ্যে বিভেদ বা আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগানো যাবে। আগামী দিনেও এই বাংলা ভ্রাতৃত্বের এবং সৌভ্রাতৃত্বের মেলবন্ধনে আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে আনন্দ উপভোগ করব এবং ভালোভাবে জীবন কাটাবো। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।